এখানে এই যে আপনার পপকর্ন আছে। ভাই পপকর্ন কেজি কত করে এখন?
পঁয়ষট্টি টাকা।
তো আরেকটা জরুরি বিষয়, আমি আমার এই ইঁদুরগুলা যদি কেউ নিতে চান, ঠিক আছে, আমি তাকে দিয়ে দিব। হ্যাঁ, যদি কেউ নিতে চান আমি তাকে গিফট করে দিব। কারণ হচ্ছে যে ভাই আমি এই যে আমাদের এই বাচ্চাটা এখন মনে করেন ওই যে আপনার দুই দিন চার দিন পরে আসলো বাচ্চাটা, ঠিক আছে, এই বাচ্চাটা এখন দর্শকবৃন্দ আমি এই খাবারটা নিতেছি, হ্যাঁ, এই মিক্স খাবারটা এখন আমি থরে খাওয়াইতেছি।
গঙ্গার মামুদ, গঙ্গার
এটা কিন্তু খাওয়াইলে আপনার কবুতরের বাচ্চার আপনার মনে করেন যে গ্রোথটা গ্রোথটা মাশাআল্লাহ অনেক ভালো হয়। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমার চারি সাইডে দেখতেছেন অনেক বস্তা, ঠিক আছে। আমরা একটু আজকে খাবার কিনতে আসছি টঙ্গী বাজারে। তো কি খাবার নিব, আমি জাস্ট একটা মিক্সড খাবার নিব, আর বাকি খাবারগুলোর দাম টাম কেমন এটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এই যে দর্শকবৃন্দ, আমি এই খাবারটা নিতেছি, হ্যাঁ, এই মিক্সড খাবারটা এখন আমি থরে খাওয়াইতেছি।
মামুদ, গঙ্গার
এই যে এই খাবারটা আমি এখন নিতেছি, ঠিক আছে। এটার মধ্যে গম আছে, তারপরে আপনার ভুট্টা, ভুট্টা না তো এটা তো মনে হয় পপকর্ন আছে, ঠিক আছে, রেজা আছে, এই এলিমেন্ট গুলো আছে। ভাই এটা কেজি কত করে?
পঁয়ষট্টি টাকা।
এটা পঁয়ষট্টি টাকা কেজি কেজি পড়তেছে খাবারটা। হ্যাঁ, আরো অনেক খাবারই আছে এখানে মোটামুটি। এটা হচ্ছে আপনাদের আমাদের টঙ্গী বাজারে মাহমুদা এন্টারপ্রাইজ। মূলত আমাদের টঙ্গীতে আসলে এখানে আমি খাবারের দামটা একটু কম পাই। হ্যাঁ, এখানে এই যে আপনার পপকর্ন আছে। ভাই পপকর্ন কেজি কত করে এখন?
পঁয়ষট্টি টাকা।
পপকর্ন পঁয়ষট্টি টাকা। এখানে আছে হচ্ছে আপনার যে মোটা মুসুরি, যেটা মোটা মুসুরি কত করে ভাই? একশো পাঁচ টাকা। এই সাইডে এই যে বাজরা আছে, হ্যাঁ, বাজরা আশি টাকা। আর এই সাইডে আছে হচ্ছে কুসুম ফুল। ভাই কুসুম ফুল কত করে? কুসুম ফুল আশি টাকা। হ্যাঁ, এই সাইডে আছে হচ্ছে কালি মটর, কালি মটর হচ্ছে নব্বই টাকা। হ্যাঁ, এখানে আছে হচ্ছে এটা সবুজ মটর, সবুজ মটর কত করে ভাই? পঁচাশি টাকা। আর এই ছোট ডাবলি ভাই, ডাবলি পঁচাত্তর টাকা। ছোলা কত করে তাহলে? ছোলা হচ্ছে পঁচানব্বই টাকা, ডাবলি হচ্ছে পঁচাত্তর টাকা। আর এই মোটা রেজা সত্তর টাকা। চিকন রেজাটা কত ভাই? এখানে এই যে আপনার পাখির জন্য কুসুম ফুলের বিচি আছে, ঠিক আছে, এই যে কুসুম ফুলের বিচি পাখির জন্য। এটা মূলত আসলে ম্যাকাও, কোকাটেল এরা এই বড় কুসুম ফুলের বিচিটা খায়, এটা সাইজে অনেক বড় হয়। হ্যাঁ, এইখানে এগুলো পাখির খাবার, বিভিন্ন ধরনের পাখির খাবার। হ্যাঁ, এই যে দেখেন পাখির খাবার, ওকে। এই সাইডেও পাখির খাবার আছে। আর এই জিনিসটা আমরা অনেকে কবুতরকে খাওয়াই, অনেকে খাওয়াই না। হ্যাঁ, এটা হচ্ছে সয়াবিন। এটা কিন্তু খাওয়াইলে আপনার কবুতরের বাচ্চার আপনার মনে করেন যে গ্রোথটা গ্রোথটা মাশাআল্লাহ অনেক ভালো হয়। হ্যাঁ, এই ধানটা আপনার গিগোজ না, ঠিক আছে, অন্য একটা ধান। আমি মেবি এই ধানটাই কিনে আনছি, ঠিক আছে, আপনার এই ধানটাই খাওয়াইতেছি আমি, ঠিক আছে। ওনারা পঁয়তাল্লিশ টাকা করে কেজি যাচ্ছে এই আর কি, কিন্তু ধানটা খুব ভালো। এই ধানটা খাওয়াইলে কবুতরের ফ্লাইং টাইম খুব ভালো পাওয়া যায়। তো দর্শকবৃন্দ চলেন এখন বাসার দিকে যাই, বাসায় যেয়ে আবার আপনাদের সাথে কথা হবে ইনশাআল্লাহ। তো দর্শকবৃন্দ আমাদের খাবার তো আপনাদেরকে দেখাইলাম, ঠিক আছে, টঙ্গী হাটে গেছিলাম, খাবার টাবার দেখাইলাম। এখন আমি বাসায় আসছি, বাসায় এসে বাসায় এসে দেখতেছি কবুতর খাবার দেওয়া হয়ে গেছে। এই যে আমাদের যেই বাচ্চাটা আপনার, এই যে আমাদের এই বাচ্চাটা এখন মনে করেন ওই যে আপনার দুই দিন চার দিন পরে আসলো বাচ্চাটা, ঠিক আছে। এই বাচ্চাটা এখন মোটামুটি একটা অবস্থায় আসছে, কালকে থেকে ইনশাল্লাহ এই বাচ্চাটাকে আমরা বাইরে ছাড়বো। আমরা আমি এই দুই দিন ছাড়ি নাই, কারণ আমি ছাদে ছিলাম না, আমি ছাদে ছিলাম না তাই আসলে আমি বাচ্চাগুলো ছাড়ি নাই। হ্যাঁ, তো আরেকটা জরুরি বিষয়, আমি আমার এই ইঁদুরগুলা যদি কেউ নিতে চান, ঠিক আছে, আমি তাকে দিয়ে দিব। হ্যাঁ, যদি কেউ নিতে চান আমি তাকে গিফট করে দিব। কারণ হচ্ছে যে ভাই আমি যখনই বাসায় থাকি না তখনই এদেরকে কেউ খাবার দেয় না, আর এইভাবে আসলে পালা সম্ভব না। আর কারণ হচ্ছে যে কেউ যদি খাবার না দেয় তাহলে এরা আসলে বাঁচবে কিভাবে? আর একদিনের মধ্যে যদি কেউ আপনারা যোগাযোগ না করেন, আইসা না নিয়ে যান, তাহলে ভাইয়া এগুলো আমি বাইরে ছেড়ে দিব। হ্যাঁ, একদিনের মধ্যে যদি আপনারা আসেন তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি কেউ না আসেন তাহলে আমি এগুলা বাইরে ছাইড়ে দিয়ে আসবো, যেখানে যেতে ইচ্ছা ওরা চলে যাবে, ঠিক আছে। কারণ হচ্ছে ভাই ওদেরকে তো আমার আটকায় রেখে লাভ নাই, ওরা আসলে মুক্তভাবে ঘুরুক, মুক্তভাবে থাকুক, এটা হচ্ছে আমার ইচ্ছা। তা আমি এর জন্য হয়তো বা মাঠে কোনো একটা বড় মাঠে নিয়ে ছাইড়ে দিয়ে আসবো, যেন ওরা ওদের যেখানে থাকতে ইচ্ছা করে বা যে যাদের ওদেরকে পালতে ইচ্ছা করে তাদের কাছে যাইতে পারে। এখন যদি আপনাদের এর মধ্যে আজকের মধ্যে এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি কেউ যোগাযোগ করেন আলহামদুলিল্লাহ, কারণ হচ্ছে যে আমি চব্বিশ ঘন্টা পর আবার আরেক জায়গায় যাবো ভাই আমি, ঠিক আছে। তো যেহেতু আমার যাইতে হবে আরেক জায়গায়, সেহেতু মনে করেন এটা তো সম্ভব না ভাই, ঠিক না? যে মনে করেন আবার ওদেরকে চব্বিশ ঘন্টা না খাওয়া রাখবে, এটা তো ভাই আমার পক্ষে আসলে সহ্য হবে না এই আর কি। তো এর জন্যই আপনাদেরকে বললাম যে আমি কালকে যাব, কালকে যাওয়ার আগে, কালকে মানে পরশু দিন যাবো, পরশু দিন রাতে যাবো, পরশু দিনের মধ্যে, কালকে এবং পরশুর মধ্যে যদি কেউ আমার সাথে যোগাযোগ করেন আলহামদুলিল্লাহ, যদি যোগাযোগ না করেন এসে না নিয়ে যান, আমি এগুলো ছেড়ে দিব এই আর কি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।